Hello foodies, this is Nasrin from eight Minute Kitchen. আজকে আমি একটি Traditional Recipe শেয়ার করছি, সেটা হচ্ছে উত্তরবঙ্গের আস্ত রসুন দিয়ে গরুর মাংস। কিছু রসুন নিয়ে নিয়েছি আর কিছু মশলা নিয়েছি, তেজপাতা, স্টার অ্যানিস, শুকনো মরিচ, দারুচিনি, কালো এলাচ, সাদা এলাচ, লবঙ্গ, গোলমরিচ। রসুনগুলোকে আমি একটু উপরে খোসাটা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি আর ধুয়ে নিয়েছি। আমি এখানে আজকে দেড় কেজি গরুর মাংস নিয়েছি। তো দেড় কেজি গরুর মাংসের জন্য আমি মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে টু স্পুন দিয়েছি লবণ, আর এখানে আমি একশো গ্রাম পেঁয়াজ কুচি দিয়েছি, দেড় চামচ করে রসুন বাটা এবং আদা বাটা দিয়ে দিচ্ছি। দেড় টেবিল চামচ করে আদা বাটা রসুন বাটা দিয়ে এখন এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরা বাটা। এখানে বাটা মশলাটা ব্যবহার করাই উত্তম। ওয়ান স্পুন দিয়েছি হলুদের গুঁড়া আর টু স্পুন দিচ্ছি মরিচের গুঁড়া, ওয়ান স্পুন দিচ্ছি ধনিয়ার গুঁড়া। এবারে সরিষার তেল দিয়ে দিয়েছি হাফ কাপ। আর যে মশলাগুলো নিয়েছি সেগুলো সব দিয়ে দিব, শুধু শুকনো মরিচটা রেখে দিব সব শেষে ব্যবহার করার জন্য। এবারে হাতে খুব ভালো করে মাখিয়ে নিব যাতে করে মাংসের কোনায় কোনায় মশলাগুলো পৌঁছে যায়। তো আধা ঘন্টা ম্যারিনেট করে রেখে দিচ্ছি। আর এখানে একটি মশলা তৈরি করে নিচ্ছি। টু স্পুন নিয়েছি মেথি আর টু স্পুন নিয়েছি মৌরি। এই মশলাটা একত্রে আমি গুঁড়ো করে নিয়েছি গ্রাইন্ডার জগে, কোনো ভাজাভাজির প্রয়োজন নেই। এখন মাংসটা চুলায় দিয়ে দিয়েছি ঠিক আধা ঘন্টা ম্যারিনেশন হওয়ার পর। তো একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আর এই সময়টা আমার চুলাটা ফুল আঁচে ছিল, তো ঢাকনা খুলে দেখাচ্ছি ঠিক দশ মিনিট পরে মাংসটা কতটুকু হয়েছে। এ অবস্থায় চুলাটা মিডিয়াম আঁচে নিয়ে আসতে হবে। আর এই মিডিয়াম আঁচে রেখে মাংসটাকে একদম আধা ঘন্টা সময় ধরে কষিয়ে নিতে হবে। মাংসের গায়ে থেকে যে পানিটা উঠে আসবে ওই পানিতেই চেষ্টা করব আমরা মাংসটাকে খুব ভালো মতো কষিয়ে নেবার জন্য। তাতে করে রেসিপিটি খুবই সুস্বাদু হয় আর গ্রানটাও খুব বেশি ভালো আসে। যে মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছিলাম সেই মশলাটা আমি সবটুকু দিয়ে দিয়েছি। আর আপনারা দেখতেই পেয়েছেন আমার মাংসটা কিন্তু একদম কষানো হয়ে গিয়েছে। এবারে আমি গরম পানি ব্যবহার করব এই মাংস সিদ্ধ হওয়ার জন্য। আমার মাংসটা তিন ভাগের দুই ভাগ সিদ্ধ হয়ে গিয়েছে আর এক ভাগ বাকি আছে। তো আমি আজকে মাংসটাতে কোনো আলু বা অন্য কিছু ব্যবহার করব না, শুধু আস্ত রসুনটা ব্যবহার করব। সেক্ষেত্রে একটু একটু ঝোল থাকার জন্য আমি অল্প পরিমাণে পানি দিয়ে নেব। রান্না তো একটা শিল্প, এটা মনের মাধুরী মিশিয়ে রান্না করতে হয়। যে যত বেশি আপনারা মনটা ভালো করে রান্নাটা করবেন তত বেশি কিন্তু রেসিপিটা সুস্বাদু হবে। আর আরেকটা কথা আমাদের মানতে হবে, যে জিনিসটা দেখতে সুন্দর হয় সেই জিনিসটা কিন্তু খেতেও সুন্দর হয়, মানে খেতেও খুব ভালো হয়। তো এখন যে আস্ত রসুনগুলো আমি পরিষ্কার করে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। আমি দেড় কেজি মাংসের জন্য ছয়টি আস্ত রসুন দিয়েছি, আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী দিয়ে নেবেন।
তো দেখতেই পাচ্ছেন যে পানিটা আমি দিয়েছিলাম সে পানিটা শুকিয়ে অর্ধেক হয়ে গিয়েছে। আর এই পরিমাণ ঝোল তো আমি রেখেই দিব মাংসতে, তাতে করে খেতে সুবিধা হবে। শেষ সময় আমি শুকনো মরিচগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গিয়েছে আমার আজকের উত্তরবঙ্গের একটি Traditional Recipe আস্ত রসুন দিয়ে গরুর মাংস। আসছে কুরবানিতে অবশ্যই তৈরি করে খাবেন। আল্লাহ হাফেজ।